আমবাগানের পাশে একটি গ্রাম ছিল। সেই গ্রামে একটি ছোট্ট পরিবার বাস করত। এমনই একদিন হলো, দিদি, ও দিদি, চল না রে দিদি, আমরা খেলা করি গা। খেলা করবি? চল তাহলে আম বাগানের কাছে গিয়ে খেলা করি। চল রে দিদি চল, তাই ভালো হবে, বরং সেখানে গিয়ে খেলা করি, কেমন? হ্যাঁ হ্যাঁ, চল চল, তাড়াতাড়ি চল। এই বলে তারা দুজনাই একসঙ্গে আমের বাগানের দিকে হাঁটতে শুরু করলো এবং আম বাগানে পৌঁছে গেল। হ্যাঁ রে ভাই, এই আমের গাছতলাটা কি পরিষ্কার, কি সুন্দর বল। হ্যাঁ রে দিদি, তাই তো, কি সুন্দর জায়গাটা, বরং এইখানেই আমরা খেলা করি, কেমন? কি খেলা খেলবি রে ভাই বল তো? তুই দিদিমণি হ, আমি ছাত্র হচ্ছি, কেমন? বরং পড়াশোনা আমরা খেলা করি। তাহলে বল দেখিনি একটা ছোট্ট ছড়াগুলো। আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। আরে বাহ, কি সুন্দর ছড়া বললি তুই, খুব সুন্দর হয়েছে ছড়াটা তোর। চল একটু বাগানের দিকে ঘোরা যাক। এই বলে তারা দুজনাই বাগান ঘুরতে থাকে এবং কিছুক্ষণ পরে তার ভাই আকাশের দিকে লক্ষ্য করে দেখে আকাশ ভরা মেঘ উঠেছে। দিদি রে, ও দিদি, দেখ দেখ, আকাশ পানে দেখ কত মেঘ করেছে। সত্যি তো, চল ভাই চল, বাড়ির দিকে ফিরে যাই, তাড়াতাড়ি চল, নাহলে এক্ষুনি বৃষ্টি হবে। এই বলে তারা বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে নেমে এলো ঝড় বাতাস এবং বৃষ্টি। এই ধরনের ভালো ভালো গল্পের কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই দাবিয়ে দিবেন।